বিশ্বের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ইরাকে হামলার বিষয়টি উড়িয়ে দিল ইরান। ইরাকের কুর্দিস্তানে Islamic Revolutionary Guard Corps I R G C এর হামলার খবর প্রত্যাখ্যান করেছে ইরান। বিষয়টির সঙ্গে অবগত একটি সূত্র এই তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা মেহের। এর আগে গত শনিবার উনত্রিশ নভেম্বর রাতে কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী দাবি করেছিলেন, পশ্চিম ইরানে এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলের ভেতরে অবস্থিত বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আইআরজিসি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় খোরমাবাদ, ইসলাম ও কেরমানশাহ প্রদেশ থেকে আইআরজিসি ইরাকি কুর্দিস্তান ও সীমান্তবর্তী অঞ্চলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ খবর সত্য নয়। মেহের নিউজ এজেন্সিকে দেওয়া এক বক্তব্যে ওই সূত্র বলেন, খোররমাবাদ, ইলাম ও কেরমানশাহ থেকে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন ও ভুল। ইরানে চোরাই জ্বালানি নিয়ে ভারতীয় ক্রুসহ জাহাজ আটক। লাখ লাখ লিটার চোরাই জ্বালানি সহ একটি জাহাজ আটক করেছে ইরান। জাহাজটিতে এক ডজন ভারতীয় ক্রু রয়েছেন। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C জাহাজটি আটক করেছে। রোববার তিরিশ নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে আল আরাবিয়া জানিয়েছে, এসওয়াতিনির পতাকা বহনকারী একটি জাহাজ আটক করেছে ইরান। জাহাজটি চোরাচালানির জ্বালানি পরিবহন করছিল। হরমুজ প্রণালী থেকে এটিকে আটক করা হয়েছে। বৈশ্বিক তেল ও তরল গ্যাস পরিবহনের গুরুত্বপূর্ণ এই পথে ইরানি বাহিনী অবৈধ জ্বালানি পরিবহনে জড়িত ট্যাঙ্কারগুলোকে নিয়মিতভাবে লক্ষ্যবস্তু করে থাকে। স্থানীয় একজন আইআরজিসি কমান্ডারের উদ্ধৃতি দিয়ে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, এসওয়াতিনি পতাকাবাহী একটি জাহাজ তিন লাখ পঞ্চাশ হাজার লিটার চোরাচালানি জ্বালানি বহন করছিল। জাহাজটি আটক করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুশেহরে নিয়ে যাওয়া হয়েছে। জাহাজটিতে তেরো জন ক্রু ছিলেন, যাদের মধ্যে বারো জন ভারতীয় এবং একজন প্রতিবেশী দেশের নাগরিক। এর আগে চলতি মাসের শুরুতেই আইআরজিসি মার্শাল আইল্যান্ড পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছিল। পরে জাহাজটি পরিচালনাকারী কোম্পানি জানায়, ইরান ট্যাঙ্কার ও একুশটি নাবিককে মুক্তি দিয়েছে। তালারা নামের ওই ট্যাঙ্কারটি হরমুজ প্রণালী দিয়ে যাওয়ার সময় হঠাৎ দিক পরিবর্তন করে ইরানি জলসীমার দিকে ঢুকে পড়ে। ইরানি সংবাদ সংস্থা ফার্স জানায়, জাহাজটি কার্গোতে ছিল ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য, যা অবৈধভাবে সিঙ্গাপুরমুখী ছিল। চোরাচালানিকারীর পেছনে জড়িত ব্যক্তি বা কোম্পানি ইরানি নাগরিক বলে জানানো হয়। ফার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তালারা জাহাজ আটক করার পেছনে কোনো আন্তর্জাতিক রাজনৈতিক উদ্দেশ্য নেই। এটি সম্পূর্ণভাবে স্থানীয় পর্যায়ের আইনগত ব্যবস্থা।
উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলায় সামরিক বিমান প্রদর্শনী। ক্যারিবিয়ান সাগরে চলমান মার্কিন উত্তেজনার মধ্যেই ভেনেজুয়েলায় আয়োজিত হল সামরিক বিমান প্রদর্শনী ইন্ডাস্ট্রিয়াল অ্যারোনটিক্যাল এক্সপো ভেনেজুয়েলা দু হাজার পঁচিশ। গত শনিবার উনত্রিশ নভেম্বর দেশটির অ্যারাগুয়া রাজ্যের বিমান ঘাঁটিতে এই প্রদর্শনী আয়োজন করে বলিভিয়ান মিলিটারি অ্যাভিয়েশন। এতে অংশ নেয় ষাটটির বেশি বিমান নির্মাণকারী সংস্থা। প্রদর্শন করা হয় বিভিন্ন মডেলের অত্যাধুনিক প্রযুক্তির সামরিক আকাশযান, যেগুলো দেখতে ভিড় করে বহু মানুষ। বিমানে প্রদর্শনী ছাড়াও আরও নানা অত্যাধুনিক প্রযুক্তি তুলে ধরা হয় আয়োজনে। ব্যবসায়িক নেটওয়ার্কিং সেশন এবং একটি সম্মেলনে আয়োজন করেন দেশটির সামরিক বাহিনী। এর আগে ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার তীব্র নিন্দা জানান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এদিন প্রকাশিত এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্টের এমন নির্দেশকে সাম্রাজ্যবাদী আচরণ আখ্যা দেয় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সে সাথে ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাতের অভিযোগও করা হয়। বিবৃতিতে দাবি করা হয়, দেশটির জনসাধারণের উপর যুক্তরাষ্ট্রের আরও একটি অবৈধ ও অযৌক্তিক আগ্রাসন প্রতিষ্ঠা করতে চাইছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ওয়াশিংটন আবারও দাবি করেছে, মাদক চোরাচালানের বিরুদ্ধে এই অভিযান। ক্যারিবিয়ান সাগরে চলমান উত্তেজনার মাঝে ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানোর হুঁশিয়ারিও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। দুর্নীতির মামলায় ক্ষমা চেয়ে প্রেসিডেন্টকে নেতানিয়াহুর চিঠি। দুর্নীতি মামলা চলার মধ্যে প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার তিরিশ নভেম্বর প্রেসিডেন্টের কার্যালয় এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নেতানিয়াহু ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমার আবেদন জমা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে হারজোগের ক্ষমা করা উচিত এমন কথা বলার কয়েকদিন পরেই এই পদক্ষেপ নিলেন নেতানিয়াহু। নেতানিয়াহুর বিরুদ্ধে দু হাজার উনিশ সালে দায়ের করা দুর্নীতির তিনটি পৃথক মামলা রয়েছে, যার মধ্যে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। এদিকে হারজগের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্টের কার্যালয় অবগত যে নেতানিয়াহুর তরফ থেকে একটি অনুরোধ তার কাছে এসেছে যার উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। প্রাসঙ্গিক সমস্ত মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা এবং আন্তরিকতার সাথে অনুরোধটি বিবেচনা করবেন। এর আগে নভেম্বরের শুরুতে ট্রাম্পের কাছ থেকে হারজোগ একটি চিঠিও পেয়েছিলেন, যেখানে তাকে ক্ষমার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানানো হয়েছিল। এদিকে অক্টোবরে ট্রাম্পের ইসরায়েল সফরের সময় তিনি ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে হারজগকে নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। অন্যদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রীকে হেগ ভিডিও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তারাও খুঁজছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আইসিসি গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। নেতানিয়াহু ইসরায়েলি ইতিহাসে একমাত্র ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যিনি বিচারের মুখোমুখি হয়েছেন।
এশিয়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। এশিয়া মহাদেশের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা চীন থেকে তিরিশ পয়েন্টের বেশি ব্যবধানে পিছিয়ে তিন নম্বরে ভারত। অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক লোয়াই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে উঠে এসেছে এমন তথ্য। বাংলাদেশের অবস্থান গতবারের মতোই বিশ নম্বর, তবে আগের বছরের চেয়ে শূন্য দশমিক চার পয়েন্ট কমেছে ঢাকার। মূলত দু হাজার আঠারো সাল থেকেই প্রতিবছর এশিয়ায় প্রভাব বিস্তারকারী দেশগুলোর তালিকা প্রকাশ করে অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক এবং গবেষণা সংস্থা লোয়াই ইনস্টিটিউট। বরাবরের মতো এবারও তারা প্রকাশ করেছে এশিয়া পাওয়ার ইন্ডেক্স। সাতাশটি দেশ এবং অঞ্চলের সামরিক ও অর্থনৈতিক ক্ষমতা, কূটনৈতিক প্রভাবসহ আট বিষয়ে একশো একত্রিশটি সূচক মূল্যায়ন করা হয়। নিজ গবেষণা এবং বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তথ্যকে আমলে নিয়ে পয়েন্ট দেওয়া হয়। লোয়াই ইনস্টিটিউটের তথ্য মতে বরাবরের মতোই শীর্ষে যুক্তরাষ্ট্র। দেশটির পয়েন্ট আশি দশমিক চার, যদিও এবার তাদের পয়েন্ট নিজেদের অতীত রেকর্ডের তুলনায় সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। পরের অবস্থানে থাকা চীনের সাথেও তাদের ব্যবধান দু হাজার বিশ সালের পর সবচেয়ে কম। সত্তর পয়েন্টের বেশি থাকায় দুই দেশকে চিহ্নিত করা হয়েছে সুপার পাওয়ার হিসেবে। গত বছরের মতো এবারও তিন নম্বরে ভারত, তবে পয়েন্ট বেড়েছে চল্লিশ হওয়ায় রিপোর্টে তাদের মেজর পাওয়ার ক্যাটাগরিতে রাখা হয়েছে। জাপান, রাশিয়া, মালয়েশিয়া ও পাকিস্তান সহ পনেরোটি দেশ দশ পয়েন্টের বেশি নিয়ে রয়েছে মিডল পাওয়ারের তালিকায়। বাংলাদেশ রয়েছে গতবারের মতোই বিশ নম্বরে, তবে দু হাজার চব্বিশ সালে পয়েন্ট ছিল নয় দশমিক চার, এবার যা কমে দাঁড়িয়েছে নয়। তালিকায় পরের তিন অবস্থানে শ্রীলঙ্কা, লাওস ও মিয়ানমার। সাতাশ দেশ ও অঞ্চলের মধ্যে সর্বনিম্ন অবস্থানে পাপুয়া নিউগিনি। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর সবচেয়ে বেশি পয়েন্ট বেড়েছে উত্তর কোরিয়ার, ভিয়েতনাম ও চীনের, সবচেয়ে কমেছে যুক্তরাষ্ট্রের। পয়েন্ট কমার তালিকার পরেই দুই অবস্থানে বাংলাদেশ ও তাইওয়ান। গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের নির্যাতন নিপীড়ন বিরোধী কমিটি সম্প্রতি ইসরায়েল, আলবেনিয়া, আর্জেন্টিনা এবং বাহরাইনের প্রতি তাদের পর্যবেক্ষণ ও উদ্বেগ প্রকাশ করেছে। এ কমিটি বিশেষভাবে ইসরায়েলের প্রতি উদ্বেগ প্রকাশ করে বলেছে, তারা ধারা অনুযায়ী দেশটির মানবতাবিরোধী আচরণ এবং নির্যাতন ও দুর্ব্যবহারে সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে। কমিটি স্পষ্টভাবে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস সহ নানা সংগঠনের ইসরায়েলে আক্রমণকে নিন্দা জানিয়েছে, তবে তারা ইসরায়েলের জবাবদিহিতার উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল চরম পর্যায়ের, যা ফিলিস্তিনের ব্যাপক হত্যাযজ্ঞ ও দুর্ভোগের কারণ হয়েছে। কমিটি আরও জানিয়েছে, বন্দীদের অধিকার ভেঙে আটক কেন্দ্রগুলোর জীবনযাত্রার মান মারাত্মকভাবে খারাপ হয়েছে। এটি যেন সমষ্টিগত শান্তির জন্য একটি পরিকল্পিত রাষ্ট্রনীতি। তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে বলেছে, ফিলিস্তিনিদের উপর সংগঠিত ও বিস্তৃত নির্যাতন এবং দুর্ব্যবহার একটি বাস্তব নীতি হিসেবে কাজ করছে এবং অক্টোবরের পর তা আরও প্রকট হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের অবৈধভাবে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে অব্যাহত অভিযান ফিলিস্তিনিদের জন্য নিষ্ঠুর ও অমানবিক জীবনযাত্রার পরিস্থিতি সৃষ্টি করেছে বলে সতর্কতা করেছে কমিটি। জাতিসংঘের এই কমিটি ইসরায়েলকে নির্দেশ দিয়ে বলেছে, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে বর্তমান সশস্ত্র সংগঠন সংগঠিত সব নির্যাতন ও নিপীড়নের অভিযোগ পরীক্ষা করা যায় এবং দায়ীদের বিচার করা হয়, যাতে বিশেষ করে উচ্চ পদস্থ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিশ্চিত হয়। এছাড়াও গাজার মধ্যে মানবিক সাহায্য ও ত্রাণ কর্মীদের প্রবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়েছে বিশেষ এই কমিটি। আইন সংক্রান্ত দিক বিবেচনায় কমিটি উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইসরায়েলের আইন এখনও পৃথকভাবে নির্যাতনের অপরাধকে অপরাধ হিসেবে চিহ্নিত করে না। দেশটির আইন অনুযায়ী সরকারি কর্মকর্তারা প্রয়োজনীয়তার আড়ালে অপরাধ থেকে মুক্তি পেতে পারে। জাতিসংঘ কমিটি এই বিষয়ে ইসরায়েলকে নির্যাতনের জন্য পৃথক অপরাধ আইন প্রণয়ন, ব্যবহৃত বিশেষ জোর প্রয়োগ এর বিস্তারিত তথ্য প্রকাশ এবং কোনো ব্যতিক্রমী পরিস্থিতিতেই নির্যাতন বা দুর্ব্যবহার বৈধ নয় তা নিশ্চিত করার পরামর্শ দিয়েছে। একই সঙ্গে কমিটি হামাসের আক্রমণে ইসরায়েলে প্রাণহানি ও মানসিক ক্ষতির জন্য শোক প্রকাশ করেছে এবং এই হামলার জন্য নিন্দা জানিয়েছে। পাশাপাশি এই কমিটি ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল সংক্রান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার প্রকাশ করেছে এবং আইনি অবকাঠামোর মাধ্যমে নির্যাতন ও দুর্ব্যবহারের নিষেধাজ্ঞা মান্য করার স্বীকারোক্তিও নোট করেছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরাকে হামলার বিষয়টি উড়িয়ে দিল ইরান। আরও জানিয়ে দেব, ইরানের চোরাই জ্বালানি নিয়ে ভারতীয় ক্রুসহ জাহাজ আটক। এদিকে উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলায় সামরিক বিমান প্রদর্শনী। অন্যদিকে দুর্নীতির মামলায় ক্ষমা চেয়ে প্রেসিডেন্টকে নেতানিয়াহুর চিঠি। আরও থাকছে এশিয়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইরাকে হামলার বিষয়টি উড়িয়ে দিল ইরান। ইরাকের কুর্দিস্তানে Islamic Revolutionary Guard Corps I R G C এর হামলার খবর প্রত্যাখ্যান করেছে ইরান। বিষয়টির সঙ্গে অবগত একটি সূত্র এই তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা মেহের। এর আগে গত শনিবার উনত্রিশ নভেম্বর রাতে কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী দাবি করেছিলেন, পশ্চিম ইরানে এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলের ভেতরে অবস্থিত বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আইআরজিসি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় খোরমাবাদ, ইসলাম ও কেরমানশাহ প্রদেশ থেকে আইআরজিসি ইরাকি কুর্দিস্তান ও সীমান্তবর্তী অঞ্চলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ খবর সত্য নয়। মেহের নিউজ এজেন্সিকে দেওয়া এক বক্তব্যে ওই সূত্র বলেন, খোররামাবাদ, ইলাম ও কেরমানশাহ থেকে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন ও ভুল।
ইরানে চোরাই জ্বালানি নিয়ে ভারতীয় ক্রুসহ জাহাজ আটক। লাখ লাখ লিটার চোরাই জ্বালানি সহ একটি জাহাজ আটক করেছে ইরান। জাহাজটিতে এক ডজন ভারতীয় ক্রু রয়েছেন। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C জাহাজটি আটক করেছে। রোববার তিরিশ নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে আল আরাবিয়া জানিয়েছে, এস ওয়াতিনির পতাকা বহনকারী একটি জাহাজ আটক করেছে ইরান। জাহাজটি চোরাচালানির জ্বালানি পরিবহন করছিল। হরমুজ প্রণালী থেকে এটিকে আটক করা হয়েছে। বৈশ্বিক তেল ও তরল গ্যাস পরিবহনের গুরুত্বপূর্ণ এই পথে ইরানি বাহিনী অবৈধ জ্বালানি পরিবহনে জড়িত ট্যাঙ্কারগুলোকে নিয়মিতভাবে লক্ষ্যবস্তু করে থাকে। স্থানীয় একজন আইআরজিসি কমান্ডারের উদ্ধৃতি দিয়ে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, এসওয়াতিনি পতাকাবাহী একটি জাহাজ তিন লাখ পঞ্চাশ হাজার লিটার চোরাচালানি জ্বালানি বহন করছিল। জাহাজটি আটক করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুশেহরে নিয়ে যাওয়া হয়েছে। জাহাজটিতে তেরো জন ক্রু ছিলেন, যাদের মধ্যে বারো জন ভারতীয় এবং একজন প্রতিবেশী দেশের নাগরিক। এর আগে চলতি মাসের শুরুতেই আইআরজিসি মার্শাল আইল্যান্ড পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছিল। পরে জাহাজটি পরিচালনাকারী কোম্পানি জানায়, ইরান ট্যাঙ্কার ও একুশটি নাবিককে মুক্তি দিয়েছে। তালারা নামের ওই ট্যাঙ্কারটি হরমুজ প্রণালী দিয়ে যাওয়ার সময় হঠাৎ দিক পরিবর্তন করে ইরানি জলসীমার দিকে ঢুকে পড়ে। ইরানি সংবাদ সংস্থা ফার্স জানায়, জাহাজটি কার্গোতে ছিল ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য, যা অবৈধভাবে সিঙ্গাপুরমুখী ছিল। চোরাচালানিকারীর পেছনে জড়িত ব্যক্তি বা কোম্পানি ইরানি নাগরিক বলে জানানো হয়। ফার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তালারা জাহাজ আটক করার পেছনে কোনো আন্তর্জাতিক রাজনৈতিক উদ্দেশ্য নেই। এটি সম্পূর্ণভাবে স্থানীয় পর্যায়ের আইনগত ব্যবস্থা। উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলায় সামরিক বিমান প্রদর্শনী। ক্যারিবিয়ান সাগরে চলমান মার্কিন উত্তেজনার মধ্যেই ভেনেজুয়েলায় আয়োজিত হল সামরিক বিমান প্রদর্শনী ইন্ডাস্ট্রিয়াল অ্যারোনটিক্যাল এক্সপো ভেনেজুয়েলা দু হাজার পঁচিশ। গত শনিবার উনত্রিশ নভেম্বর দেশটির অ্যারাগুয়া রাজ্যের বিমান ঘাঁটিতে এই প্রদর্শনী আয়োজন করে বলিভিয়ান মিলিটারি অ্যাভিয়েশন। এতে অংশ নেয় ষাটটির বেশি বিমান নির্মাণকারী সংস্থা। প্রদর্শন করা হয় বিভিন্ন মডেলের অত্যাধুনিক প্রযুক্তির সামরিক আকাশযান, যেগুলো দেখতে ভিড় করে বহু মানুষ। বিমানে প্রদর্শনী ছাড়াও আরও নানা অত্যাধুনিক প্রযুক্তি তুলে ধরা হয় আয়োজনে। ব্যবসায়িক নেটওয়ার্কিং সেশন এবং একটি সম্মেলনে আয়োজন করেন দেশটির সামরিক বাহিনী। এর আগে ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার তীব্র নিন্দা জানান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এদিন প্রকাশিত এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্টের এমন নির্দেশকে সাম্রাজ্যবাদী আচরণ আখ্যা দেয় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সে সাথে ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাতের অভিযোগও করা হয়। বিবৃতিতে দাবি করা হয়, দেশটির জনসাধারণের উপর যুক্তরাষ্ট্রের আরও একটি অবৈধ ও অযৌক্তিক আগ্রাসন প্রতিষ্ঠা করতে চাইছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ওয়াশিংটন আবারও দাবি করেছে, মাদক চোরাচালানের বিরুদ্ধে এই অভিযান। ক্যারিবিয়ান সাগরে চলমান উত্তেজনার মাঝে ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানোর হুঁশিয়ারিও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
দুর্নীতির মামলায় ক্ষমা চেয়ে প্রেসিডেন্টকে নেতানিয়াহুর চিঠি। দুর্নীতি মামলা চলার মধ্যে প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার তিরিশ নভেম্বর প্রেসিডেন্টের কার্যালয় এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নেতানিয়াহু ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমার আবেদন জমা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে হারজোগের ক্ষমা করা উচিত এমন কথা বলার কয়েকদিন পরেই এই পদক্ষেপ নিলেন নেতানিয়াহু। নেতানিয়াহুর বিরুদ্ধে দু হাজার উনিশ সালে দায়ের করা দুর্নীতির তিনটি পৃথক মামলা রয়েছে, যার মধ্যে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। এদিকে হারজগের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্টের কার্যালয় অবগত যে নেতানিয়াহুর তরফ থেকে একটি অনুরোধ তার কাছে এসেছে যার উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। প্রাসঙ্গিক সমস্ত মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা এবং আন্তরিকতার সাথে অনুরোধটি বিবেচনা করবেন। এর আগে নভেম্বরের শুরুতে ট্রাম্পের কাছ থেকে হারজোগ একটি চিঠিও পেয়েছিলেন, যেখানে তাকে ক্ষমার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানানো হয়েছিল। এদিকে অক্টোবরে ট্রাম্পের ইসরায়েল সফরের সময় তিনি ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে হার্জকে নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। অন্যদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রীকে হেগ ভিডিও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তারাও খুঁজছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আইসিসি গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। নেতানিয়াহু ইসরায়েলি ইতিহাসে একমাত্র ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যিনি বিচারের মুখোমুখি হয়েছেন। এশিয়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। এশিয়া মহাদেশের সবচেয়ে প্রভাব বিস্তারকারী দেশ যুক্তরাষ্ট্র। তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা চীন থেকে তিরিশ পয়েন্টের বেশি ব্যবধানে পিছিয়ে তিন নম্বরে ভারত। অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক লোয়াই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে উঠে এসেছে এমন তথ্য। বাংলাদেশের অবস্থান গতবারের মতোই বিশ নম্বর, তবে আগের বছরের চেয়ে শূন্য দশমিক চার পয়েন্ট কমেছে ঢাকার। মূলত দু হাজার আঠারো সাল থেকেই প্রতিবছর এশিয়ায় প্রভাব বিস্তারকারী দেশগুলোর তালিকা প্রকাশ করে অস্ট্রেলিয়া ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক এবং গবেষণা সংস্থা লোয়াই ইনস্টিটিউট। বরাবরের মতো এবারও তারা প্রকাশ করেছে এশিয়া পাওয়ার ইন্ডেক্স। সাতাশটি দেশ এবং অঞ্চলের সামরিক ও অর্থনৈতিক ক্ষমতা, কূটনৈতিক প্রভাবসহ আট বিষয়ে একশো একত্রিশটি সূচক মূল্যায়ন করা হয়। নিজ গবেষণা এবং বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তথ্যকে আমলে নিয়ে পয়েন্ট দেওয়া হয়। লোয়াই ইনস্টিটিউটের তথ্য মতে বরাবরের মতোই শীর্ষে যুক্তরাষ্ট্র। দেশটির পয়েন্ট আশি দশমিক চার, যদিও এবার তাদের পয়েন্ট নিজেদের অতীত রেকর্ডের তুলনায় সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। পরের অবস্থানে থাকা চীনের সাথেও তাদের ব্যবধান দু হাজার বিশ সালের পর সবচেয়ে কম। সত্তর পয়েন্টের বেশি থাকায় দুই দেশকে চিহ্নিত করা হয়েছে সুপার পাওয়ার হিসেবে। গত বছরের মতো এবারও তিন নম্বরে ভারত, তবে পয়েন্ট বেড়েছে চল্লিশ হওয়ায় রিপোর্টে তাদের মেজর পাওয়ার ক্যাটাগরিতে রাখা হয়েছে। জাপান, রাশিয়া, মালয়েশিয়া ও পাকিস্তান সহ পনেরোটি দেশ দশ পয়েন্টের বেশি নিয়ে রয়েছে মিডল পাওয়ারের তালিকায়। বাংলাদেশ রয়েছে গতবারের মতোই বিশ নম্বরে, তবে দু হাজার চব্বিশ সালে পয়েন্ট ছিল নয় দশমিক চার, এবার যা কমে দাঁড়িয়েছে নয়। তালিকায় পরের তিন অবস্থানে শ্রীলঙ্কা, লাওস ও মিয়ানমার। সাতাশ দেশ ও অঞ্চলের মধ্যে সর্বনিম্ন অবস্থানে পাপুয়া নিউগিনি। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর সবচেয়ে বেশি পয়েন্ট বেড়েছে উত্তর কোরিয়ার, ভিয়েতনাম ও চীনের। সবচেয়ে কমেছে যুক্তরাষ্ট্রের। পয়েন্ট কমার তালিকার পরেই দুই অবস্থানে বাংলাদেশ ও তাইওয়ান। গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের নির্যাতন নিপীড়ন বিরোধী কমিটি সম্প্রতি ইসরায়েল, আলবেনিয়া, আর্জেন্টিনা এবং বাহরাইনের প্রতি তাদের পর্যবেক্ষণ ও উদ্বেগ প্রকাশ করেছে। এ কমিটি বিশেষভাবে ইসরায়েলের প্রতি উদ্বেগ প্রকাশ করে বলেছে, তারা ধারা অনুযায়ী দেশটির মানবতা বিরোধী আচরণ এবং নির্যাতন ও দুর্ব্যবহারে সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে। কমিটি স্পষ্টভাবে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস সহ নানা সংগঠনের ইসরায়েলে আক্রমণকে নিন্দা জানিয়েছে। তবে তারা ইসরায়েলের জবাবদিহিতার উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল চরম পর্যায়ের, যা ফিলিস্তিনের ব্যাপক হত্যাযজ্ঞ ও দুর্ভোগের কারণ হয়েছে। কমিটি আরও জানিয়েছে, বন্দীদের অধিকার ভেঙে আটক কেন্দ্রগুলোর জীবনযাত্রার মান মারাত্মকভাবে খারাপ হয়েছে। এটি যেন সমষ্টিগত শান্তির জন্য একটি পরিকল্পিত রাষ্ট্রনীতি। তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে বলেছে, ফিলিস্তিনিদের উপর সংগঠিত ও বিস্তৃত নির্যাতন এবং দুর্ব্যবহার একটি বাস্তব নীতি হিসেবে কাজ করছে এবং অক্টোবরের পর তা আরও প্রকট হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের অবৈধভাবে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে অব্যাহত অভিযান ফিলিস্তিনিদের জন্য নিষ্ঠুর ও অমানবিক জীবনযাত্রার পরিস্থিতি সৃষ্টি করেছে বলে সতর্কতা করেছে কমিটি। জাতিসংঘের এই কমিটি ইসরায়েলকে নির্দেশ দিয়ে বলেছে, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে বর্তমান সশস্ত্র সংগঠন সংগঠিত সব নির্যাতন ও নিপীড়নের অভিযোগ পরীক্ষা করা যায় এবং দায়ীদের বিচার করা হয়, যাতে বিশেষ করে উচ্চ পদস্থ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিশ্চিত হয়। এছাড়াও গাজার মধ্যে মানবিক সাহায্য ও ত্রাণ কর্মীদের প্রবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়েছে বিশেষ এই কমিটি। আইন সংক্রান্ত দিক বিবেচনায় কমিটি উদ্বেগ।